তো কে কি করতেছে বলতে হয় যে আমি এখানে লাফাইতেছি বা কিছু একটা, তখন বোঝা যায় যে এটা ও ওর মারবো না আর কি।
হুম হুম।
ওই কারা জানি শুট করছে, তো আমি দূর থেকে দেখতেছি যে ওই শুট করছে।
আর কেউ ঢুকবো না?
কিন্তু অস্বীকার করে দিছে না।
আরেকজন কইতেছে, হ্যাঁ আরেকজন কইতেছে যে ভাই আমাদের কে মারতেছে কে মারতেছে, তো আরেকজন কইতেছে যে যে মারছে ওরে মাইরা দেন। আমি আসতেছি।
পরে আমরা টিম করে খেলানোর পরও তো জ্বালাইছে।
তো হ্যাঁ এই কথা যখন বলতেছে না কে মারতেছে কে মারতেছে কে মারতেছে কে মারতেছে, প্রায় 5 সেকেন্ড হয়ে গেছে, ওই স্টিল মারতেছে। ওই এখনো বুঝে নাই যে আমি যে ফ্রেন্ডলি মারতেছি।
এখানে এটা যে আমরা
হ্যাঁ 5 সেকেন্ড পরে বলে ও আচ্ছা ভাই sorry,
K I am in the games.
মানে লিটারালি 4-5 সেকেন্ড আর কি, 1 সেকেন্ড লাগে যে যদি কেউ আমি যে কারো শুট করি,
হুম
হয়তো আপনি যদি ঈশান ভাই কন্টিনিউয়াস করে থাকেন যে কে মারতেছে কে মারতেছে, তো আমি লগে লগে বুঝে যাবো না এটা যে কে আমি মারতেছি, তো এটা ফ্রেন্ডলি।
হুম।
আর 5 সেকেন্ড লাগলো জিনিসটা, আমি তাকাইছিলাম ওর দিকে, ওর দিকে আমি চাইছিলাম।
রেজিস্টার করতে টাইম লাগে ভাই। লেটেন্সি আছে, লেটেন্সি।
<laughs> ওইটাই খুব ফানি ছিল এই জিনিসটা।
আচ্ছা শান ভাই, আমরা যেখানে তাকায় রইছি মানে আমগো বাড়িটার উল্টা সাইডে দেখাইতেছে নাকি?
ভাই লোড হতে দেন, লোডিং,
ধ্রুব আর শেষ করতে পারলো না আমার লাগে না।
যেহেতু আমার ছবিটার লাগে মিলে নাকি না।
লাইফের গেম খেলতেছে।
ওই দেখেন হোয়াটসঅ্যাপ চালু করছে গেলে
গিভ মি আ সেকেন্ড, সবকিছু লোড হয়ে গেছে আমার, ওটা লোড হোক সবকিছু।
আস্তে আস্তে লোড হবে।
আর লোড হয়েছে, লোড হয়েছে।
এখান তো একটা বড় পুকুর।
এই উইন্টার আইসা পড়ছে।
ও আচ্ছা, আমাদের যে হাউসটা আছে, আমাদের হাউসটা আছে ওটা সামনেই।
আমি চিনি, আমি দেখছি, আমি জায়গা দেখছি, আমি I know the place.
ওকে।
এই যে আপনার পানির দিকে তাকান, মানে আমার পানির দিকে যেতে হবে আর কি, আমার সামনে যে পানিটা আছে, হ্যাঁ একটু ঘুরে যেতে হবে, you know বুঝে মতন ঘুরে যেতে হবে, অনেক দূরে।
হুম হুম। হ্যাঁ একবার ভাই এইচ দিয়া যাইতে হইব, এইচ দিয়া গেলে বেস্ট।
আমি এক্সাক্ট টাইমটা বলি, জায়গাটা আমার দিকে তাকান, আমি এদিকে এম করে আছি এই জায়গাটা এক্সাক্ট এইদিকে একদম ম্যাপের ওই পাশে আমি এদিকে চাই আছি, বুঝছেন?
হ্যাঁ, বাট এইচ দিয়া যাই আমরা, হ্যাঁ এইচ দিয়া ঘুরে গেলে তাড়াতাড়ি হইব, মানে নাহলে সমস্যা হয়ে যাবো গা।
সো আমাদের এস দিয়ে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
আচ্ছা সবাই আইছি না নাকি সিজন নাই খালি নাকি কে?
তাই রাত্রে রওনা দিব না। আইস আইস।
আমার লোডিং হয়ে যাচ্ছে, লোডিং।
ওকে, সবাই যা যা লোনের তো মোটামুটি আছেই।
আরে পানি নাই,
পানির খালি গ্লাসটা ভরে লো, গ্লাসটা ভরে চলো চলে যাই, আমরা দেরি করবো না আজকে।
এনতে পানি খাচ্ছে এই জায়গাটা।
আমি আমাদের কলেজের পেজে স্যারের একটা ভিডিও পাঠালাম যে স্যার এটা শেয়ার করেন। স্যারে আমার নামই উল্টাপাল্টা দিয়ে বয়ে রইছে।
হ্যাঁ, সাউন্ড কমে গেল কেন লেগা?
সাউন্ড অনেক কম রনি।
আমার?
আমি 140-এ দিছি।
ভাই মাইকটা কাছে নাও, মাইকটা হাত দিয়ে কাছে নাও।
হ ভাই, এটা তো একদম কাছে, কি কোন আর কত কাছে নেই,
এখন ঠিক আছে, এতক্ষণ কাছে আসিল না।
এই যে এখন ঠিক আছে।
মানে একটু দূরে আসছিল আর কি।
তোমার ইয়েতে অনেক প্রবলেম আছে।
হ্যাঁ এটা ইয়ে অনেক ভালো।
আমার সাউন্ড শুনছো? আমার মাইক কত দূরে, সেম সেম হেডফোন, কিন্তু তোমার সেটিং বা কোনো কিছুতে কিছু হইতাছে, এটা আবার ঠিক করতে হবে।
আমার সেটিং সেটিং এখনো ঠিক হয় না। আমি জাস্ট এটাই মানে জাস্ট প্লাগটা লাগাই কথা বলতেছি, আর কিছুই করিনি, কোনো কিছু ঢুকিও না, চেকও দিই নাই।
এই খরগোশ দিয়ে গেছে আমার।
Thank you.
আচ্ছা কি করা যায়?
ভাই 35 FPS পাই, কি হইতাছে?
আচ্ছা আমি পানি টানি খেয়ে
এই আমি আমার 25 পেসে খেতেছি আমি। Old days, like the old days.
Okay, এখানে মেড আছে, হ্যাঁ এই যে আমার সামনে এখানে মেড লইতে পারো।
দিকে যাই গেছে মেট্রো সবকিছু পাইবেন।
FPS এর অবস্থা খারাপ।
না এই যে এখানে আছে সামনে, এটা লেগে দিয়ে দিলাম, কইলাম যে কার যদি লাগে লয়ে যাও।
টায়ার্ড হয়ে আছে কেন?
আজকে গেম ল্যাগ, গেম আজকে ল্যাগ করতেছে কেন?
টায়ার্ড হয়ে থাকে কেন খালি?
আর শিট, ট্র্যাপ সেট করা নেই।
হ্যাঁ, ল্যাগ করতেছে কেন জানি হঠাৎ।
বরফের জন্য ভাই ল্যাগ করে অনেক, বরফে অনেক ল্যাগ করে।
ল্যাগ বলতে অনেক না, মানে একটু হালকা নড়াচড়া একটু বোঝা যাচ্ছে যে ল্যাগ হচ্ছে।
ওকে আমি রেডি শাওন ভাই।
না, আমার এফপিএস জব করে, ওদিকে তাকালেই হ ভাই, একটু খাবারটা খায় নাই।
হ্যাঁ
আচ্ছা, আমার তো খাওন খাইতে হবে, পানি খেতে হবে।
তো এতক্ষণ পরে কই আইসো গে?
হ্যাঁ, তো
খারাপ।
হরিণের দুইটা স্পেয়ার মারছিলাম, আমার দুইটা স্পেয়ার নিয়ে দৌড়ায় চলে গেছে।
আলা বুঝো কত পাওয়ারফুল হরিণ।
স্পেয়ার দিলাম না, স্পেয়ার
আমি চিন্তা করতেছি রোটেন মিটগুলো খাইলে,
খাওয়া যায়।
পুরাইলে খাওন না, লাল হয়ে থাকে, লাল হয়ে থাকে।
ও পুরাইলেও খাওয়া যায় না। আরে ম্যান, রোটেন মিট তো পুরাইলে খাইলে মানে ভাজা হইয়া এটা খাওয়া উচিত।
পেট খারাপ, আমার পেট খারাপ।
আচ্ছা সমস্যা নেই, আমার কাছে অনেক কিছু খাওয়ানো আছে, রাস্তার মধ্যে খাইতে খাইতে যাবো না, এটি লাগবো না, পরে গেম শেষ হয়ে যাব, এটা থুয়ে রয়ে যাবো।
এই খারাপ লাল, আমি
আল্লাহ, আজকে কি আমরা এই গেমটা শেষ করে দিব?
Yes, let's go.
I hope.
I hope if we don't die, if we don't get lost.
হ্যান্ডগানের এমন নাই।
ওইখানে পাওয়া যাবো, ওইখানে অনেক বাংকারের ভিতরে অনেক কাহানি আছে, চলেন।
হ্যাঁ হ্যাঁ,
রিলিজের পরে কি খেলার মতো
বাজে কয়টা দাঁড়ান।
হ্যাঁ, পানি খাবো কেমনে?
কিছু থাকবে নাকি?
ওকে, রাত্র হয়ে গেছে। হ্যাঁ, আমরা রওনা দিতেছি বেটানো।
মানে এই সাইডে আছে।
হ্যাঁ রওনা দিই, চলেন।
খারা খারা খারা, এদিকে যে ওই পানি খালি, এদিকে পানি জমে গেছে।
মিট কোথায়? ও,
এ আওয়াজটা যা হ্যাঁ না ইয়ের মধ্যে, পানির মধ্যে।
ওরে ভাই, ল্যাগ।
এইখানে খাবার কিন্তু বার্ন হয়ে যাবে, নিয়ে যান।
আমার বেজে অনেক ল্যাগ হইতেছে, আমি সরে গেছি।
খাবার বার্ন হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, আমরা তো রিভলভার পাইছিলাম, শটগানটা হারাই ফেলছি আমরা।
না অসুবিধা নেই, আহো। আচ্ছা আমি কারে ফলো করতেছি?
আচ্ছা, খাবার সব আমি।
শাওন ভাই আপনি কি বেঁচেতে বাইরেছেন?
হ্যাঁ ভাই, বেড়ে গেছে আমার ওইদিকে এফপিএস জব করতেছে না।
উনি বের হয়ে কত দূরে চলে গেছে। মেহেদী ভাই এখন আমাদেরকে ম্যাজিক দেখাবে।
ব্রাইটনেস এত কম লাগতেছে কেন বুঝলাম না।
না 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 না, মেহেদি ভাই তো ই করবো, লিড করবো তো।
আসলে ব্রাইটনেস কম লাগতেছে।
আপনি করেন, আপনি জানেন, সমস্যা নাই।
না যান, পরে আমি ওই যে
আমি রাত্রে করতে গেছি, রাত্রটা তোমার রাত্রে যাবো কিন্তু।
অনেক আহো,
চলেন চলেন।
আমি রওনা দিছি, আমি রওনা দিছি।
অর্ক নাই আজকে?
ও shit, you're wet and cold. আমি ই লাগালো, ওয়েট ওয়েট ওয়েট, আমি জ্যাকেট পিন্দিনি।
আমার
আমিও দেখি।
অর্ক নাই আজকে? অর্ক
অর্ক আইব কিনা জানি না।
Tactical jacket.
Hoodie, blazer, wet suit,
আমার পড়া আছে ভাই, ওয়েবসাইট পড়া আছে।
tactical jacket, okay পরা আছে না। ওই যে আগুন আছিল না তো, বেশি ব্লিজার্ড হইতাছে।
ও,
Okay,
Oh yes, you are cold and wet.
Golden আর্মারটা কই?
মশাল না মশা।
ইলে লও সিজন মশাল।
আচ্ছা গোলের মোটটা কই আসলে তো
Hoodie বিন্দু?
রাইট সাইডে আছে, পাইছি, পড়ছি আমি।
এখনো গোল্ডেন আর্মার পিনলে ঠান্ডা লাগবো।
পড়তে হয়। ও আচ্ছা, এটা যেহেতু হ্যাঁ এটা ই তো
ওয়েট স্যুট?
ওটা তো শিল্ড।
জামার মতন, হ জামার মতন, হ।
আর এটা না পড়লে I think দরজা খুলবো না সামথিং, I don't.
কি ব্যাপার, সবাই চলে গেছে আমার রাইখা।
আসো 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 আসো, জলদি আসো।
রাত্র হয়ে গেছে ভাই, রাত্রের মধ্যে যদি আমি ওপেনে থাকতে পারি ভালো হয়।
তো এই আমার একটা হোয়াইট হোয়াইট লেডিস।
আহারে কত সুন্দর ইটা দেখেন, ওয়েদারটা হলুদ কালার ওয়েদারটা দেখেন বাইরে।
খুশি পাইতাম।
আমার একটা কোয়েন না আপনি, আমার অবস্থা খারাপ
আমরা দেই। ওয়াও।
ভাই, আপনারা কি কড ছাড়া কি অন্য কোনো গেমে মুভ করার ইচ্ছা আছে নাকি?
ভাই। আমার নতুন গেম অলওয়েজ খেলি ভাই, নতুন কোনো গেম এসে পড়লে আপাতত কোনো গেম নাই।
যে যে গেম আহে ওই গেমই খেলি, সব গেম খেলি।
সো,
না, রেগুলার কড
হ্যাঁ
রেগুলার তো
আমার কাছে স্টোরি ছাড়া একদম মাল্টিপ্লেয়ার একদম মারা খাই, এটা ভালো লাগে না আমার থেকে। স্টোরি ঠিক আছে।
শিখতে হবে, শিখতে হবে।
আমরা ভাই খেলেই তো শিখছি এগুলো।
আপনারা তো ভাই এক্সপেরিয়েন্সড প্লেয়ার।
প্রথমবার মানুষ দেখলাম যে মাল্টিপ্লেয়ার ছাড়া।
তুমি তো আগে শুটার গেম কোনো একটা খেলো নাই তো রনি, বুঝছো? এটার লেগে তোমার প্রবলেম হইতেছে।
সব যা খেলতে সব স্টোরি গেম তো, সেজন্য স্টোরি গেম আমার থেকে ওই ভালো লাগে শুটার।
এ অনেক দৌড় দাও, দৌড় দাও, তুমি বহুত পিছে।
আমি আসি, ওয়েট ওয়েট ওয়েট, একটা মেডিসিন নিতে হবে, আমার লাইফ ফুল করতে হবে।
আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা কইরা দেখো আমরা যে কত গেম খেলছি।
ও, ওইটাই বলতেছি।
এ ভাই খারান।
আমি অনেক রেল লাইতেছি, অনেকে রাস্তার মধ্যে বাথরুম ধরছে।
খাওয়া দাওয়া করলাম।
সমস্যা নাই, বিচে যাই গেছি, বিচে গিয়া আমি কিছু বানাই গেছি।
না আমি ওই যে ওই পজিশনটায় পড়তে চেতেছি না, ইউনো, ওই যে গাথার মধ্যে পড়ে যায় যে মনে করেন আটকে যাই।
ও তাহলে একটু রাইটে আসেন। হ্যাঁ বুঝছি,
আপনাদের হেডসেটটা কি কালার? দোনোজনের কি ব্ল্যাক?
একদম বিচে যাবো আমরা, একদম বিচে যাবো গো, একদম বিচে, বিচ দিয়ে যাবো।
সামনে পড়ে গেল কেমনে?
Black black.
সামনে কি পড়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, আর উনি লাভ দিছে, উনি সুইসাইড করতে।
অনেক ভাই খারাপ। আমি আপনার শুনলাম আমি।
আচ্ছা
টর্চ টর্চ নাও হাতে।
এ ভাই।
ভাই রে
এটা জানেন।
এ ভাই,
ভাই, যেমন কান্দান শুরু করছে ভাই রে ভাই,
আপনার একটু প্রোটেক্ট করেন ভাই, প্রোটেক্ট করেন।
ভাই আমার পাশেই ছিল।
আপনি একটু প্রোটেক্ট করেন ভাই, আমি
আসো আসো আসো, এদিকে আসো।
আমি খায় না খায় দৌড় দিছি।
দেখতেছি আপনাকে।
এই তো এসে পড়ছি। টর্চ নিলেই তো ভালো হয়, টর্চ আছে তো আমার কাছে।
আচ্ছা সাউন্ড বাইরে
হ্যাঁ
ব্যাটারি
নিচে, অনেক নিচে নিচে যাইতেছে।
এ ইয়ে
এই যে পড়ে গেছে কে যেন।
লাভ দিছি
আমি পড়ে
আচ্ছা আচ্ছা, এই যে এই যে
আমি।
গেছিলাম ভাই, আমি ওই যে ম্যাপের দিকে তাকা তাকা দৌড় দিছিলাম,
অনেক অনেক এমনি নামো, নামো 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 নামো।
হ্যাঁ হ্যাঁ, আমি রাইতে নামতেছি।
এই যে এখানে এই যে বড়, এই যে বাম সাইডে ঝর্ণা,
ম্যাপের দিকে তাকা দৌড় দিকে দৌড়াই গেছিলাম, তো পড়ে গেছে।
এই যে কত সুন্দর, এই যে চাঁদের আলো আছে এখানে দেখা যায় খালি।
নামছি।
ওয়াও,
খাড়াও খাড়াও, আমি একটু মেডিসিন খেলো।
আমি টর্চ লাইটটা ইউজ করতেছি, কারণ টর্চ লাইটটা ব্যাটারি ফুল হয়ে গেছে, জায়গা নাই মানে।
এই আমি জমে যাচ্ছি, দাঁড়াও আমি উপরে উঠে কিছু গায়ে দিই।
আরে হাতে মশাল রাখো তাহলে হবে। হ্যাঁ, বাম দিকে টর্চ লাইট, হাতে মশাল,
আচ্ছা গায়ে তো
হ্যাঁ, দুইটাই রাখছি।
আলোর কোনো কমতি নাই।
ওই খাড়াও।
আলো আর আলো।
তুমি পিছিয়ে পড়লা কেমনে সিজান?
আমি পিছে পড়ে আমি উপরে তো পড়ে গেছিলাম, উপরে তো পরে মেডিসিন নিছি।
ভাই আমি ডাইরেক্ট ইয়ের দিকে গেছি, বিচের দিকে। হ্যাঁ
যান।
ডাইরেক্ট বিচের দিকে গেছি ভাই।
ও বন্দুকের আলোটা তো অনেক কড়া, আমি বন্দুকের আলো লইছি।
হ্যাঁ
অনেক ভাই এটা কি পরে দৌড়াচ্ছে?
কোন বন্ধু?
খুবই বিশ্রী লাগছে।
কিন্তু ভাই ঠান্ডা লাগবো না? ঠান্ডা গেছে কোনটা?
না ঠান্ডা মানে ঠান্ডা গেছে গা ভাই, এটার লেগে বন্দুক লইছি।
ও আচ্ছা, বন্ধু আমি না না
অনেক ভাইকে
বন্দুকের আলোটা অনেক
ঠান্ডা করতেছে আমার গরমে
অনেক ভাইকে দেখতে
আমার লাগতেছে না।
হাত পা কাঁপতেছে।
খুবই বিশ্রী লাগতেছে। মনে হচ্ছে যে গোসল টোসল করে নাই, তিন চার দিন ধরে।
মশা অনেক গরমও লাগে, আবার ভালোও থাকে।
না অনেক এই যে ঠান্ডাটা আমার কাছে লাগতেছে না, এটার লেগে পিস্তলটা লইছি। পিস্তল আলো অনেক বেশি।
ও পিস্তল অনেক।
ও শিট, জমে গেছি, সরি অ্যাবাউট that.
পিস্তলের আলোটা সমস্যা
আমি শটগানে লাগাইছি,
আমি
ঘেমে গেছে। <chuckles>
আমি শটগানে আলো লাগাইছি।
অনেক ভাই সব ভাওতাবাজি ইয়া দেয় ঈশান ভাই।
না আমি লইছিলাম, আমার দেখায় নাই যে আমি জমে গেছি গা, পরে আবার দেখাইতেছে আমি জমে গেছি গা। আরে
তখন ছিল হিট ছিল, এখন হিট গেছে।
শটগান তো মেবি দুইটাই গেমে না?
কি জানি।
একটা শর্টি আর একটা মেবি।
ও মা গো, ও ওই ওই দুধ
কোন দিকে কোন দিকে?
ভাইয়া তো
ভাই রে ভাই, কানের মধ্যে যা
না, আজকে সবাই একজন একজনের
আপনারা কি
সারাউন্ড সাউন্ডে
পিছে যাচ্ছে তো।
এটা এক্সপেক্ট করেন না? আমি এক্সপেক্ট করতেছিলাম এই চিল্লানিটা।
ভাই এক্সপেক্ট করি ভাই, এমন মানে মাঝে মাঝে এত সামনে তে না কানের মধ্যে কাট করে মানে সাউন্ড বাড়ায় না তো হেডফোনের।
তো দেখে আসেন পাহাড়, বি চেয়ারফুল।
আজকে সবাই একজন একজনের পিছে যাচ্ছে তো, সেজন্য রাস্তাটা ইজি হয়ে যাচ্ছে।
এই কে কে
এই যে
এই কি
ভাই রে ভাই,
পড়ে গেছে মনে হয় সাউন্ড ভাই।
কি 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 আমি
খেয়াল করেন এটা অনেক উঁচা, অনেক উঁচা।
ও শিট। ওকে।
ও শিট, ও শিট, ওয়েট, একজন একজনে লাভ দিও না, একজন একজন উপরে লাভ দিও না, ওয়েট ওয়েট।
এই সাইডে দিয়ে আসো।
আচ্ছা, বাম দিক ধরে নামতে থাকেন।
আমি নামতেছি, আমি নামতেছি, আমি
এটা
এই যে এই যে এই যে
একদম
এখানেই আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ এটা রাস্তা আছে, রাস্তাটা ফলো করেন।
দেখা যায়, দেখা যায়, একটু একটু করে দেখা যায়, একটু একটু দেখা
ওকে।
মিনি ম্যাপে দেখায়, মিনি ম্যাপে
যায়।
কোন দিকে যাবো?
রাস্তা আছে, রাস্তাতে আসেন।
লাইট উপরে? লাইট যাবে?
এই যে এই যে চিপা চিপা দিয়া
এমডি হাসান ভাই লিখছেন ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ওই ইয়ে আমার উপরে কি আছে সেনপাই?
রাস্তা
আচ্ছা এই যে চিপা চিপা দিয়া সিজান এমনি
তোমার লগে আছে।
আমি নেমে গেছি
ফাক।
এমনি এমনি নামো।
আমি রাস্তার ট্রেলটা ফলো করতেছি, রাস্তা আছে বুঝছেন, রাস্তার ট্রেলটা ফলো
উইদাউট এনি কাইন্ড of damage.
বাড়ি খেতে খেতে না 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 পড়ে যাবো সিজান, কারো কারো।
করতেছি
এখানে এই যে
ভাই, রাস্তাটা ফলো করেন।
মিয়া।
এদিকে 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 এদিকে।
এই যে সিজান, এই যে নামছি, এ দেখো দেখছো, এই সিজানে এমনি আস্তে আস্তে এই যে ঘেঁষে ঘেঁষে নামবা সিজান।
আমি আসতে বলছিলাম পুরো পড়ে গেছি।
আরে ভাই ভাই পড়ে যান না ভাই, এতগুলো ওষুধ নিয়ে কি পড়ে যাবেন? পড়ে যান, ড্যামেজ খেয়ে ওষুধ খান।
না আমি সুন্দর ভাই একটা হেলথ না হারায় আইছি।
কই আমার কাছে মেডিসিন নাই বলে কার কাছে এত আছে?
আমার কাছে medicine.
Why am I hungry?
৩ টা খাইয়া লাইছি আমি এতক্ষণে।
আমি একটা খাইছি শেষ, আমার ব্যাগ খালি।
আমি একটা এমআরই প্যাক খাইলো একটা হাংরি কে লেগে জানি।
কি কয় একটা আছে, কতগুলো আছে আমার কাছে?
এই এদিকটা দিয়ে আরো পড়ন যায়। দেখো।
কই আপনি কই?
হ্যাঁ
পিছে না সামনে আমার?
কত দূরে চলে গেছে।
পিছে? সামনে?
ও ভাই চাঁদের আলো আছে, এই জন্য তো দেখা গেছে কেন তো কিছু।
কি আমি কি আটকে গেলাম?
কই তুমি?
ভাই চাঁদের আলো অনেক সুন্দর, নাইস।
আমি অন্তরে চাঁদের আলোতে যাইনি, কারণ আমি আইতাছি। সিজান আমার, আমি তোমার এত কষ্ট করে এখানে লই এলাম আর তুমি আমার ফালাতে আয়া পড়ছো না, অনেক বেইমান।
আমি মাঝখানে একা একা হাঁটতেছি।
ওরে দেখা দেখা লই এলাম আমি রাস্তাটা, এখন দেখি আমি সামনে দেখা দিই নাই।
নাই।
রাতের তারা চাঁদ, জি ভাই অনেকদিন পর।
চাঁদের আলো।
গতকাল লাইভ করছি। রাতের তারা চাঁদ, আপনার এই চাঁদ, এই যে চাঁদটা দেখেন, ওই যে চাঁদটা।
ও টর্চের এই ব্যাটারি শেষ হয়ে গেলে অটো অ্যাড করে।
আমি নাকি দেখতেছি না, না দেখতেছি চাঁদ, না দেখতেছি কিছু। কালা হইতেছে।
রনি এটা অফ করো, চাঁদ
না বিচে গেলে, বিচে গেলে, বিচে গেলে পাইবা।
Host is not responding, আমার নেট চলে গেছে।
খাবারটা খাও ওদিকে। চাঁদের আলোতে বিচ এটা জ্বলে হালকা, স্যান্ড গুলো
এরা আমার রেড বুল খাইতে হইব, আমার অবস্থা খারাপ।
এদিকে ছিল। সামনে একটা ই করছি, এটা আগুন জ্বালাইছিলাম সামনে।
নিচে তা পড়লাম, বাট চাঁদ কই ভাই? ও ওই যে চাঁদ, কিন্তু চাঁদের আলো নাই।
তুমি ইটা নিবাও সিজন, ই না নিবাইলে আলা পাইবা না, নিবাও।
যাক, অফ নিবাও।
না, হালকা আলো ভাই, হালকা, একদম হালকা।
ওটা রেড বুল খেয়ালে।
না, ভালোই তো ভাই, ভালোই তো ভাই, ভালোই তো ভাই।
তাদের তো হালকাই হয়। এটা কি দিনের মতো একদম চোখে লাগবে?
ভালো ভালো ভালো।
এই যে কত সুন্দর
বার্নট মিট সব ভাই।
স্যান্ডি জলে হ।
বার্নট মিট এখন ফালানোর ওয়ে কি?
আরেকজন দৌড় দিছে ওই।
ফালায় দাও।
ফালা দাও।
কিভাবে? অপশনই তো দেয় না।
ইনভেন্টরিতে ঢুইকা রাইট ক্লিক করো, ওই যে ড্রপ ড্রপ। মানে অনেকের টাইমিং মাথা নষ্ট, মানে যে সময় মনে করুন সবাই যাইব গা, ওই টাইমে অনেকে কিছু না কিছু মনে করুন টিপ দিয়া বয়ে থাকবো
ড্রপের অপশনই তো দিতেছে না।
মনে পড়বে।
রাস্তার মধ্যে, মিডল অফ the road.
এটাই করছি আমি। আচ্ছা আসতেছি, ওয়েট। এই তো। Let's go sensor.
আমরা একটা ই খুলছিলাম ঈশান ভাই, ভুলে গেলাম তো কোথায় খুলছিলাম। আরো সামনে মনে হয় বাসানাটা, হ্যাঁ
বাসাটা বাসাটা মনে হয় সামনে। আওয়াজটা সুন্দর পানির, সমুদ্রে।
কয়েনে ভরা দিক, ক্লথ ক্লথ লাগে,
কি রনি, তুমি মধ্যে খাড়া গেছিলা কে এতক্ষণ? কি দেখতেছিলা?
এ কারো রোপ লাগলে নিতে পারো দিক।
রনি এখানে বয়ে বয়ে ই দেখতেছিল, এই যে মরা ডলফিনটারে দেখতেছিল।
না না।
বড় ডলফিনও আছে।
<laughs>
আমি দেখলাম রনি এখানে খাড়া রয়েছে কতক্ষণ, অনেকক্ষণ ডলফিনটারে ভিডিও করলো ক্যামেরা দিয়ে, তারপর গেল আবার দৌড় দিয়ে।
<laughs>
সে আমাদের কিন্তু লেফটে, বুঝছেন? আমি বিজা গেছি, একটু ঘুরে হয়ে গেছি।
না ভাই ঘুরা হোক, আমি বুঝছি ঘুরা হোক, বাট পরনের চেয়ে বা মিডলে আটকে যাওয়ার চেয়ে ঘুরা ভালো।
সকাল হলে বুঝা যাবে ওদিকে কি কোনো প্লেন জায়গা আছে নাকি।
মারাত্মক।
সকাল হলে শর্টকাট মারবো,
সকাল হইলে শর্টকাট। এই যে এখানে কয়েন, টাকা, অনেক টাকা লো।
টাকা বাইতে যা পুরামু।
না ওইটা না, কয়েন, এটা পুরান যাব না। এই যে রোপ।
কয়েন পুরাই।
একটা ই আছে। ব্লেজার।
এবার ঠান্ডা লেগে গেছে, আবার ঠান্ডা লেগেছে, আবার আমার বাতি জ্বালাইতে বসে।
ব্লেজার ব্লেজার আছে ওদিকে একটা।
বসে।
সব কালেক্টেড।
এখন আমার কাজ হচ্ছে আমার কিবোর্ড আর মাউসটা চেঞ্জ করতে হবে।
ক্লথ।
তুমি এক কাম করো, তোমার পুরো পিসিটাই চেঞ্জ করে ফেলো।
আমি আজকে ভ্যাকুয়াম দিয়ে টাইনা পুরো পরিষ্কার করতে যাই তার মার সব ছুড়ে লেতে লাগছিলাম। আমার হাই স্কুলে
দেখো
আমার একটা সবুজই দেখা গেছে কেন আমার কাছে?
ভ্যাকুয়াম দিয়ে টান দিতে যায় ওই যে প্রসেসর খুইলা ভ্যাকুয়াম ক্লিনার ভিতরে ঢুকে যাবো, বুঝছো?
ও রনিরা দেখা গেছে।
ওইটাই কইতেছি। ওই র‍্যামের পাশে যে একটা কানেকশন আছে,
কি রে ভাই, এত দূরে পাথর আমার এখান থেকে দেখা গেছে, এত দূরে পাথর। কি রে ভাই, কি গ্লিচ এটা?
র‍্যামের পাশে যে কেবলটা আছে।
ভাই অনেক দূরে আমার থেকে পাথর, বুঝছেন? আমার একবার তুলতে অনেক দূর থেকে। ওই যে
আপনার গেম খেলতে খেলতে এক্সপিরিয়েন্সের সাথে সাথে রিচ বাড়ছে, বুঝছেন?
আপনি
রেঞ্জ,
দেখছেন, এই যে অনেক দূর থেকে, হায় হায়, রেঞ্জ বেড়ে গেছে।
রিচ আর রেঞ্জ, রেঞ্জ বাইরে গেছে, আপনার বেশি
আসলে
আপনার
এক্সপিরিয়েন্স হয়ে গেছেন তো।
ও না না, এখানে হচ্ছে যে
বেড়ে গেছে।
এই যে দূর থেকে আমার পাহাড় পাথরটা দেখায় লোল।
মেহেদী ভাই মিউটেন্টের সাথে থাকতে থাকতে মেহেদী ভাই নিজে মিউটেন্ট হয়ে গেছে। ওর ক্যারেক্টারটা।
আর রাত্রেবেলা নাইট ভিশন না? এই ভাই, আপনার নাইট ভিশনটা তো নেওয়া হইলো না।
ও নাইট ভিশন তো লাগলো না, ভালোই তো।
নাইট ভিশনটা নিয়ে করতাম কাজটা, ভালো হইতো।
নাইট ভিশনটা লওয়া উচিত আছে। আচ্ছা পরে করুন, অসুবিধা নেই। এটার স্টোরি তো আর কিছু না।
চলেন
আবার হাংরি হয়ে গেছি, আরে কত খামো।
না ভাই, এখন যে গেছি নাইট ভিশনটা থাকলে খুব ভালো হইতো।
চলেন, নাইট ভিশন কি বেশি দূরে নাকি?
দেখতে হইব মানে আমগো রাস্তার মধ্যে পড়ে কিনা।
আমার খুঁজতে হইবো, খুঁজতে হইবো।
আচ্ছা আমরা আগে সকাল হোক তারপরে খুঁজি,
আমি গুগল করুম না সকাল
মানে আমরা আগে যাইতে থাকি রোডের মধ্যে অন্ত দিয়ে, মানে সাত নদী তেরো নদী, সাত সমুদ্র তেরো নদীর পারে যাইতাছি, কারণ একটু আগে সেফ সকাল হোক, সকাল হওয়ার পর আমরা।
সামনে।
ওই খাড়াও, আমার এই
মেহেদী ভাই কি করে সোজা না হাঁটে, মেহেদী ভাই ডানে বামে ডানে বামে ঘুরে।
মাত্র 12টা বাজে মিয়া, সকাল হয়ে খবর আছে
বৃষ্টিও পড়তেছে কাহিনী কি?
আরে ঠান্ডা লেগে গেছে, কি রাস্তার মধ্যে যে ঠান্ডার মধ্যে কি গুড় গুড় করতেছে।
না? ঠান্ডা, ঠান্ডার মধ্যে পানি বীজ কাছে দেওয়া নয়, আমি আনকাউন্টার হয়নি।
কি রে, আমার রুমে নেটওয়ার্ক কই? কি এক দেশে থাকি রে ভাই,
সাউন্ডটা খুব সুন্দর, সমুদ্র সাউন্ড, বুঝছেন? ডান দিক থেকে সমুদ্র সাউন্ড আইতেছে।
হুম।
এই দেশের মোবাইল নেটের স্পিড বাংলাদেশ থেকে বেটার। দূর বাংলাদেশের নেটের স্পিড এই দেশ থেকে বেটার।
বাংলাদেশটা ভাই ছোট ভাই, নেটওয়ার্ক ফুল থাকে, তুমি যেখানেই যাও।
এই আমার রুমে আমি তো আন্ডারগ্রাউন্ডে থাকি না, আমার রুমেই নেট নেই। এটা কোনো কথা? এটা সৌদি আরবের মতো দেশ, আমি তার আন্ডারগ্রাউন্ডে থাকি না।
ওইটাই। ইউএসএ তে এত ভালো নেট, কিন্তু এমন এমন জায়গা আছে যে নেটওয়ার্কই থাকে না।
এ কি?
আমারটা তো আমি রিয়াদে, আমি একদম ওদের ক্যাপিটালে থাকি। এটা কোনো কথা? একটা লোক কল দিলে কেমনে পাবে?
ভাই, অনেক দূরে বাসাটায় বসাইছিলাম, অনেক দূরে।
হাঁটতে হাঁটতে মাথাটা ব্যথা হয়ে গেল। <chuckles>
আমরা যে পরিমাণ হাঁটছি, মানে কি কয়টা,
হাঁটতে হাঁটতে মাথা ব্যথা হয়ে গেছে।
মানে ওরা কইছে ফরেস্ট থেকে 3-4 গুণ বড় ম্যাপ দিব, দিছে, কিন্তু যাওয়ার জন্য যে
ওই যে
এটা তো
যামু।
যাওয়ার জন্য গ্লাইডার দিছে, এদিক থেকে ওইদিকে উড়ে যাবেন। ফরেস্টটা তো গ্লাইডার আসিল না।
ডাইরেক্ট তো লগে লাগানো উচিত ছিল, লগে নিলে ভালো হইতো।
রাতুল কি খবর?
ভাই পুরো ম্যাপ ঘুরে লেছেন মেহেদী ভাই, আর কত?
অনেক দূর, আরো অনেক দূর।
আরো অনেক দূর মানে যে দূর আসছি দূর।
একটু রেস্ট,
আমরা আসছি মনে হয় হাফের মতন আসছি।
হাফের মতো বলে আইছি, হইছে কাম।
তখন ঘুরে বলে আমরা হাফের মতন এসি আল্লাহ।
আচ্ছা ভাই ম্যাপটা খুলেন, জুম আউট করেন, দেখেন আর অনেক দূর।
না বুঝছি,
আমরা তো এখানে ঘুরছি কইলাম না।
ন্যাভিগেটরের কাম দেওয়ান যাব না।
আমরা আমরা ই করতে কি জানি কয়, ওই যে ই করি
হ্যাঁ, তোমার শর্টকাট নিলে 4-5 বার পড়তাম, মরে যেত এতক্ষণ। ওই দিনের মতো কাহিনী
<chuckles>
একটা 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 এখানে ভাই মিডল বিরতি একটা আগুন জ্বালে, আগুন জ্বালে কিছু খাই আমরা, ঠিক আছে?
হইতো।
আপনি ওই যে
একটু সামনে যাই, একটা সামনে একটু একটা সুন্দর ইয়ে আছে, ওদিকে যাই, ওদিকে যাই।
হ্যাঁ, ওইখানে যা একটু খায়া আমরা ওই যে ইটা কই একটু দেখি, নাইট ভিশন গগলটা।
এটা সুন্দর।
হ্যাঁ ওইটাই আগাই একটু ওই জায়গাটা।
তাহলে লাইটের খরচটা কমবে আর আমাদেরও এত ঝামেলা করতে
হ্যাঁ ব্যাটারিটা একটু ইউজ হইবো ভাই, ব্যাটারিটা খামাখা জমা আছে।
তাই নাকি?
কি রে, ইয়ে কি ড্রেস পিনছে এটা? চকচক করতেছে।
ঠান্ডা লাগতাছে না ওটি তো বুঝতাছি।
অনেকের অনেকের ড্রেসটা এটা কি রে?
এটা
লাগে
ও গোল্ডেন
গোল্ডেন নাইট।
পুরো শরীর ভিজাটা।
উপরে আছে।
গোল্ডেন ইটা।
হ্যাঁ,
হ্যাঁ।
ও তুমি ডাইরেক্ট করে এই ঠান্ডার মধ্যে গোল্ডেনই পিন্দা ঘুরতেছো না, ভালোই।
হাতে মশলা আছে তো।
হাতে মশালা আছে এর লেগে গোল্ডেন ইট বলা দিছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তাহলে
রোপ গুলো উচিত ছিল রাইখা আসা,
দেখো কি চিকচিক করতেছে সিয়া।
ও অনেক।
রোপগুলো আমার ফুল হয়ে গেছে। মানে মশালটা হাতে না খালি দৌড়ালে ভাই খুব সুন্দর লাইটিং, কিন্তু ভালো লাগে না।
রোপ আমার ইউজই হলো না। রোপ দিয়ে কি করলাম? আমি এটা বুঝলাম না। রোপ দিয়ে মানুষ করে কি? এটার মধ্যে রোপ কি আছে? রোপের কাম কি?
হ্যাঁ, বহুত কিছু করছে রোপ।
কত কিছু করন যায় ঢুক দিয়া।
তুই তো ঢুকোই না।
আমি ঢুকলামই না বিল্ডই করলাম না।
রোহান আব্দুর রহমান, ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য।
আমারও বিল্ড করতে হবে কিছু। একটা ছোট বেস বানাবো আমি নিজে। কাম করে সামনে।
এদিকে রোপের অভাব নেই।
রাতে খালি দৌড়াইতেই আছি
ভাই দিনের বেলা হইলে
সকাল হয়ে গেছে আস্তে আস্তে।
ভাই। লেফটে তাকান দেখেন কত বড় পাহাড়।
পুরো কাম হবে না। আমাদের যত অ্যাডভেঞ্চার সব রাত্রে বেলা কেন হয় আমি এটাই বুঝি না।
না ওই তো মনে করো আমরা চাইতেছি যে ঢুকানোর সময় সকাল থাকুক, একটু এক্সপ্লোর করে ঢুকুন। সকাল হয়ে গেছে আস্তে আস্তে।
বেসটা ছিল লাগে ফার্স্ট ডে তে যে হারায় গেছিলাম রাইতে।
হ্যাঁ হয়তো পরে সকাল যাবো।
রাইতে যে হারায় গেছিলাম ভাই।
প্রথম প্রথম দিক দিয়ে যে হারানটা হারাইছিলাম, আহারে, এক একজন চিল্লাইতে চিল্লাইতে
ফার্স্ট ডে তে রাইতে ভাই বৃষ্টিও
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর ভাই?
চিল্লাইতে।
পড়তাছিল। বৃষ্টিও পড়তাছিল।
আসেন, হ্যালো এমসিসি খেলি। হ্যালো তো ভাই খেলা হয় না, খেলা ইনফিনিট খেলতাম ফ্রেন্ডের সাথে।
I am getting hungry over and over again. Shan ভাই মিডল গ্রাউন্ডে একটা আগুন জ্বালান ভাই, আমার অনেক।
হ্যাঁ এই যে সামনে এই যাইছে পড়ছি প্রায়।
<chuckles>
কি কন, আমার ক্যারেক্টার তো এখনো পানি তৃষ্ণা শেষ হয়নি, লাগেও নাই, ক্ষুধাও লাগে।
আমার সবই আছে আমি, আমার সবই ফুল, তাই জোড়াই গেছি আমি।
আমারও।
তুমি তো মিয়া খায়া পেটটারে ফাটায় রোজার আগেই তুমি মিয়া।
ও এটাও ঠিক।
আমার এখনো you are hungry you are thirsty কিছু বলে নাই।
লাগে
ওকে আইসা পড়ছি। এখানে খুলছিলাম না নাকি?
আমার ক্যারেক্টারে খালি কইতাছে মরে যাবো মরে যাবো, হয়রান হয়ে গেছি।
কি করে আপনি কিছু খায়া টায়া আসেন নাই?
<chuckles>
খাইছি যে দৌড়াইতাছি খালে খালে খিদে লেগে যায় আমার।
ও আচ্ছা, তাহলে আমি এদিকে বসে গেছি, আইসা পড়ছি। জায়গাটাই বসে
हाँ जी हेलो मालिक भाई। हाँ हाँ, वो अकाला के कनेक्ट करके दे गया।
বাড়ি আয় ভাই।
हेलो।
কিরে ভাই, বট আফটার বস। নাইস, বস।
हाँ ठीक है ठीक है।
খাই গেছিলাম।
একটা আগুন জ্বালা দেন।
अरे रखो यार, गेम खेल रहे हैं, रखो।
এটা একটা স্টিক মারেন এর মধ্যে, আগুন জ্বালে গেছে।
এদিকে আরো রোপ আছে।
এটা কি, এটার ভিতরে যাওয়া যায়? আচ্ছা না, এটা তো ইয়া।
এই স্টিকটা বসো, স্টিকটা বসো।
আমি বসাইতেছি। কিরে স্টিকটা, ওরে সিজন বইতাছে, এটার লাগে আমার স্টিকটা মানে ই ই করে নেই।
হ্যাঁ, আমার কাছে পাথর নাই, পাথর লাগবে, এটা ঠিক করতে পাথর লাগবে।
দিতেছি।
হ্যাঁ দেখি পাথর আসেনি।
তিনটে একটা হয় নাই। তো ঠান্ডা লাগে।
পাথর দাও, পাথর পাথর আছে আমার কাছে।
পাথরটা দিয়েই করে ফেলেন,
ঘরের দিক বহি।
ওকে এটা সামনে থাকো।
পাথর দিয়েই করেন পুরোটা। হ
করা আছে। মানে সবাই বহ বৈশা সামনে আপনি, আরে সামনে এসে বহ, চারিদিকে ঘেরা দিয়ে
আগুন লেগে যাবো আমার পায়ে।
বুঝলেন, পাথরটা কিন্তু হাতে নেওয়া করে মাইরা দিও না কিন্তু।
বহ।
না না, পাতা তাড়াতাড়ি লিছি, না।
হ্যাঁ এখন আপনি এখন এখানে এটা খাওন দিয়ে লই কয়টা খানো।
পানি খাইতে হইবো, পানি খাই।
আমি
আমি ভাই ক্যাট ফুড খাই কতটি খারাপ।
আরে আমার সব কিছু রোটেন দাও তার নাকি।
এটা নিভে গেছে কেন?
আমি আমার এটি সব ফালাই,
পানি তো অনেক জোস কাহিনী, 70% হয়ে যায় এটা খাইলে।
সব রোটেন ফালাই দিছি।
এত খাবার রটন খাবার খায় নাকি সেখান পচা খাবার দিছে।
হ্যাঁ।
না না আমি খাবার দিই না, আমি ওই যে ওয়েস্টার খাইতেছি অনেক।
ওয়েস্টার, হ ওয়েস্টার তো বড়
এই আমি দিছি, আমারগুলো ভালো, কেউ ফালাইও না, কেউ খায়ও না।
ভাই। ফ্লাস্কে পানি আসবে, পানি খান ফ্লাস্ক থেকে।
আমার ফ্লাস্ক আমি লিছিলাম, ফ্লাস্ক লিছিলাম না, বানাইনি, হ্যাঁ বানাইছি, বাট পানি নাই।
শান ভাই আপনি আপনারটা দেখেন, আপনি ই দেখেন, আপনি ওই যে কি জানি কয় রাইত ভীষণ গুগল দেখ কে জানি ইটারে আগুনটা উঠাই আলাইলো,
ভাই দেন দেন ভাই, টাফের মধ্যে এই যে, আরে ভাই ভেঙ্গা দিল
আগুন কে উঠাইলো?
আগুনটা উঠাই আলাইলো আর সিজন লাফাইতে লাফাইতে পিছনে ইটাও ভেঙে দিল পাগলের মতন।
সিজানে লাফ দিয়া। দৌড়ো।
এই কি?
আরে লাফাও কেন তুমি, আজীব তো।
<laughs>
সেভ করুন লাভ
ওইটা উঠাইলাম। ওইটা উঠান যাবো, ইটা তো ভেঙে গেল।
থাক, একটা হইলেই লাগবো না।
বুঝলাম না, দুইটা রাখি।
তাহলে কি এখন কি ঘুম যাবো?
সুন্দর লাগে।
ভীষণ দিয়ে আশেপাশে আছে নাকি?
ও অনেক বেরোতে একদম কি জানি বলে একটা ক্যারেক্টার জানি আছে ম্যান্ডোলানি কি জানি।
টাকা ফালাই, কারণ এই যে লিফ ফালাই, এই
ম্যান্ডালোরিয়ান।
হ্যাঁ, ম্যান্ডালোরিয়ানের মতো লাগতেছে অনেক বাইরে।
যে বেশি আগুন।
ওইরকম না? ড্রেসটা সিমিলার না?
টাকা দিলাম।
ওই সে আর জ্বালান লাগবে না, অনেক জ্বালাইছো টাকা।
হ্যাঁ,
একটা পিঠে পাখা দিলে
1960 ম্যান্ডালোরিয়ান, পুরান জামানার।
এটাতে পিঠে একটা পাংখা দিলে হয়ে যেত। ম্যান্ডালোরিয়ানের মতো লাগতেছে ওরে।
আর খাওয়ান লাগবে একটা জুস,
ও উইন্টার
এই কে মারে?
না।
জুস খাওয়া লইলাম, কতটি খাওয়ান খাওয়া লইলাম, একটা ই খাই, স্টেক।
আমার বার্ন্ট মিট তো ফালানোর উপায় নেই, খাওয়ার উপায় আছে জুস।
স্টেকের না বিটস আছে না?
না না সবই ফালান, তুমি ইয়ের মধ্যে ঢুকো না, মানে ইনভেন্টরিতে সইরা ইনভেন্টরিতে ঢুকো,
আর
ঢুকছি তো ওইখানে।
কিন্তু কি ভাই, ধন্যবাদ বাইক দেওয়ার জন্য।
ঢুকে তারপর রাইট ক্লিক করলে ড্রপ হয়ে যায়।
হয় না।
ওকে সানভাই দেখতেছেন?
দেখতেছি ভাই।
এগুলো বার্ন্ট মিট কেউ নিও না, আমি ফালাইতে পারতেছি না, আর কোনো উপায় নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
লল।
Roni has disconnected.
Right click করতেছে, হয় না।
আচ্ছা ভাই ১ মিনিট, আমি ৫ মিনিট পর আসতেছি, আমার রাউটার চেঞ্জ হচ্ছে।
ওকে এখানে হ্যাঁ, ওই তো সেভ করেও যায়নি, ওই যে কইলো যে গেল গা, ওই কি সেভ করে গেছে?
রাউটার বলে।
সেভ করছি, সেভ করছি, সেভ করছি,
ফাক, আমি নিজে খেয়ে ফেলছি।
সেভ করছি।
আচ্ছা এখানে সেভ করো, তাহলে রনি আর আইতে পারবো, সমস্যা হইব না। তুমি তাড়াতাড়ি আহো রনি,
ও সকাল হয়ে গেছে। আরে।
সকালটা দেখো।
আচ্ছা সেভ করলাম আমি।
সেভ করো, সবাই সেভ করো।
ওফ,
ওয়াও।
হ্যাঁ এটা কি ফালাইলো?
এটা ফ্লেয়ার। উপর থেকে ড্রপ করবো। ওফ, সুন্দর।